সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
এই গল্পের নাম গোপাল ভাঁড় আর ভূতের আম গাছ। গ্রামে এক বটতলার পাশে ছিল এক বিশাল আম গাছ। লোকজন বিশ্বাস করত গাছটায় ভূত থাকে, তাই রাতে কেউ কাছেও যেত না। একদিন গোপাল শুনল আম গাছ ভর্তি পাকা আম পড়ে আছে, কিন্তু ভয় কেউ তুলছে না। গোপাল বলল, ভূত যদি আম খেত তবে গাছের নিচে একটাও আম পড়ে থাকতো না। সেদিন রাতে গোপাল হাতে ঝুড়ি নিয়ে গেল আম তুলতে। হঠাৎ গাছের ডালে সাদা কাপড়ে মোড়া এক ভূত চেঁচিয়ে উঠল, গোপাল, এখানে কেউ আসতে পারবে না। গোপাল বিন্দুমাত্র ভয় না পেয়ে বলল, ওহো, খুব ভালো, তুমি তো আসল পাহারাদার। তাহলে তুমি আমার ঝুড়ি ভর্তি করে আমগুলো নামিয়ে দাও, আমি নিয়ে যাই। ভূত হতভম্ব, কি আম নামাবো? গোপাল হেসে বলল, হ্যাঁ, ভূতের কাজই তো মানুষকে সাহায্য করা, নইলে এতদিন আম গাছে থাকছো কেন? ভূত চুপ করে গেল। আসলে ও ছিল এক চোর, লোকজনকে ভূতের ভয় দেখিয়ে আম চুরি করত। গোপালের বুদ্ধির জালে ধরা পড়ে সে পালালো। গোপাল বাড়ি ফিরল ঝুড়ি ভর্তি আম নিয়ে আর বলল, ভূত যদি সত্যিই থাকতো তবে বুদ্ধির কাছে তারও হার মানতে হতো। এই গল্পের শিক্ষা, ভয়কে কাজে লাগিয়ে অন্যায় করলে শেষ পর্যন্ত সত্য আর বুদ্ধির কাছে ধরা পড়তে হয়।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।